কালী মায়ের কপাল থেকে সোনার টিপ, মাথার টিকলি আর কানের দুল খুলে নিয়ে গেল পাপিষ্ঠ। চোর ছ্যাচরের এখন এতটাই উৎপাত যে এই কলিকালে দেব-দেবীরা পর্যন্ত রেহাই পাচ্ছেন না। বাড়ির লোকেদের বক্তব্য, ওই মা কালীর মন্দির কার্যত সবার জন্য খোলাই রেখে দিয়েছিলেন, কিন্তু গতকাল যা ঘটল তাতে তারা তাজ্জব বনে গিয়েছেন। চোরের কি অধর্মের ভয় নেই? চুরি যাওয়া গয়নাগুলি সবই সোনার এবং সেগুলি প্রায় কয়েক দশকের পুরনো। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Jalpaiguri তালমার নিধনপাড়া এলাকায়। অভিযোগ পেয়ে সন্ধ্যায় আসে Jalpaiguri কোতোয়ালি থানার পুলিশ। বাড়ির কর্তা সজল দে জানান, এদিন দুপুরে রোজকার মতো পুজো দিতে গিয়ে মন্দিরে ঢুকে দেখেন মায়ের কপালে কানের পাশে সোনার সেই গয়নাগুলি নেই। কপাল থেকে সোনার টিপ, মাথার টিকলি আর কানের পাশে একজোড়া সোনার দুল গায়েব হয়ে গিয়েছে। বিষয়টি সপরিবারে আলাপ করে তারা বুঝতে পারলেন হয়তো রাতে সেটা চুরি হয়েছে। ওই মন্দির বাড়ির বাইরের অংশে তৈরি, সামান্য উচ্চতার একটি দেওয়াল যা অনায়াসেই টপকে যে কেউ ভেতরে লাফিয়ে ঢুকতে পারে। মনে করা হচ্ছে ওই দুষ্কৃতী ওই দেওয়াল বেয়েই সরাসরি মন্দিরে ঢুকে এমন দুষ্কর্ম করেছে। সজলবাবু আরও বলেন, এলাকায় দুদিন পর পর ছোটোখাটো চুরিচামারি লেগেই রয়েছে। চুরির প্রকৃতি দেখে তো এলাকার লোক বলেই মনে হচ্ছে, তবে সঠিক কে করেছে এমন কাজ তা তদন্ত করে দেখছে পুলিশ।
এখন দেখেন ঠাকুরের জিনিস নিয়ে গেল, অনেক দিনের দেওয়া, আজকাতে তিরিশ বছর আগে দেওয়া ঠাকুরের জিনিসগুলা, তখন তো সোনার বাজার কম ছিল, এখন তো মনে করেন সম্ভব না এত টাকা দিয়ে কিনা দেওয়া না।
আমি সকালবেলা এখানে ঠাকুর প্রণাম করতে আসি, তো সকালবেলা যখন প্রণাম করতে আসি তো দেখি এই গেটগুলো খোলা আছে, মানে গ্রিলগুলা।
হ্যাঁ। হুম।
তো তখন আমি আর ভাবছি হয়তো বাবাই খুলছে নাকি, তো আমি তো আর লক্ষ্য করি নাই অত। তারপরে আমি চলে গেছি তালমাতে। কিছুক্ষণ পর বাড়িতে যখন আসলাম বারোটা একটার দিকে, এবার বাবা যখন পূজা দেয়, মানে রোজকার রোজ দেয়, রোজ দিনের মতো, তো পূজা দেওয়ার সময় দেখে যে ঠাকুরের যে অলংকার মানে গয়না যে ছিল সেই গয়নাগুলো আর মানে নেই, চুরি হয়ে গেছে।
হুম। হুম।
প্রায় পঞ্চাশ বছর ধরে এখানে পুজো হয় ঠাকুরের, কিন্তু কোনো দিন এরকম ঘটনা হয় নাই। হঠাৎ মানে এরকম আশেপাশে খুব অবস্থা খারাপ। এর আগেও আমাদের আশেপাশে অনেক চুরি হয়েছে, এর আগেও আমাদের এই তালমাতেও চুরি হলো কিছুদিন আগে, এই মাস মাস দেড়েক আগে। আর আজকে সকালবেলা দেখছি আমাদের বাড়ির থেকে এরকম।
কি মনে হচ্ছে কারা এই চুরিটা করতে পারে?
এই চুরিগুলো কী বলবো এখন, লোকাল লোক করে নাকি বাইরের থেকে লোক আইসে করে? আর জেনে বুঝে আমাদের বাড়ির থেকে প্রচুর জিনিস চুরি হয়েছে। এর আগেও মনে করেন গাছের সুপারি, তারপরে লোহা কিছু ছিল, তারপরে টুকটাক জিনিস, হ্যাঁ প্রতিদিন মানে লোকালই এরকম আশেপাশে আমাদের মানে মানে হাতে নাতে ধরতে পারি না, কিন্তু আমরা লক্ষ্য রাখছি একজন চুরি করে, মানে আমাদের একটু টার্গেট হয়েছে একজনকে।
মানে টুকটাক জিনিস চুরি হয়
কিন্তু।
আমি দুপুরবেলা মা কালীর পূজা দিতে নিয়েছিলাম, তখন ঠাকুরকে সিঁদুর পরাচ্ছি, তখন দেখি যে ঠাকুরের গলায় মানে কানের সোনার নাই, মাথার টিকলি নাই, কপালে টিপ নাই।
আপনাদের বাড়ি? হ্যাঁ, মানে পুজো দিতে আসছেন তখন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি সিঁদুর পরাচ্ছিলাম, তখন আমি দেখতেছি এই জিনিসগুলো নাই। এটা আশেপাশে চুরি হবে, আশেপাশে চুরি হবে এটা।